আসসালামু আলাইকুম রহিম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সবসময় তো আপুদের জন্য দেখান, আমাদের জন্য কিছু নেই?
জি ভাইয়া, অবভিয়াসলি আছে। তো শুধু মেয়েরাই ফর্সা হবে, ছেলেরা ফর্সা হবে না?
ওকে,
একটা ছেলে যেমন একটা মেয়ের প্রতি ক্রাশ খায়, মেয়েরাও কিন্তু ছেলেদের প্রতি ক্রাশ খায়।
রাইট,
সো আমরা অনেক ছেলেরা কর্মক্ষেত্রে অনেক ব্যস্ততার কারণে হয়তোবা নিজের প্রতি যত্ন নেওয়া হচ্ছে না, প্রিয় মানুষটাকে যত্ন করতে করতে নিজের যত্ন নেওয়াই ভুলে যাচ্ছে। তো সে ভাইয়াদের জন্য আজকে অথেন্টিক কিছু প্রোডাক্ট নিয়ে আসছি, যেটা ফুল কাভার করবে একটা ফেসকে যত্নে রাখার জন্য। ছেলেরা কিন্তু অনেক টাকা আর্ন করে, আসলে আমিও আর্ন করি, ব্যস্ততার মুখে অনেক সময় অনেক প্রোডাক্ট ইউজ করা পসিবল হয় না। অনেক প্রোডাক্ট বলতে সাদা দবদবে বলতেছি না, দেখেন রেগুলারই একটা একটা ছেলে নর্মালি বাইরে জব করেও বা বাইরে যেখানে যা খেলাধুলো, তার কিন্তু নর্মালি একটা ফেস ওয়াশ প্রয়োজন হয়, একটা রেগুলার ক্রিম প্রয়োজন হয়, একটা সানব্লক ক্রিম লাগে, একটা ফেসিয়াল প্রয়োজন হয়। এটা নর্মালির মধ্যে এটা প্রতিটা ছেলেদের তাদের স্কিন প্রোটেক্ট কেয়ার করার জন্য এই প্রোডাক্টগুলো কম্পালসারি দরকার। তো ভাইয়ার এখানে আমার হিউজ পরিমাণ মেয়েদের প্রোডাক্টের ভিডিও আছে। তো অনেক ভাইয়ারা কমেন্টস করে যে ভাইয়া আপুদের ভিডিও দেন, আমাদের জন্য কি কিছু নেই? অবভিয়াসলি আছে। তো ভাইয়াদের জন্য আজকে আমি যে প্রোডাক্টগুলো নিয়ে আসছি, ফার্স্ট অফ অল হচ্ছে মুস্তাক ব্র্যান্ডের একটা ফেস ওয়াশ। এইটা নর্মালি অন্যান্য যে কোনো ম্যান ফেস ওয়াশ থেকে সিক্সটি পার্সেন্ট এইট্টি আপ উপরে এক্সট্রা ক্লু কাজ করছে, যেটা অনেক viral. Mustaq made in Indian একটা প্রোডাক্ট, মুস্তাক ব্র্যান্ডের ফেস ওয়াশ।
আচ্ছা,
এই ফেস ওয়াশটা যে ভাইয়ারা ওশেন কেয়ার, মানে এটা দেওয়ার পর স্কিনটা কিন্তু একটু ঠান্ডা হবে, এটা ডিপলি ভিতর থেকে ময়লা দুই থেকে তিন চার শেড রিমুভ করবে।
রাইট,
যে ভাইয়ারা স্পোর্টস খেলাধুলায় নিয়ে ব্যস্ত, যারা জব করছেন, বাইরে যে পরিমাণ ধুলাবালি, তো ধুলাবালি কন্ট্রোল করার জন্য এবং স্কিনটাকে রিফ্রেশ কন্ট্রোল করার জন্য অবশ্যই মুস্তাক ব্র্যান্ডের একটা ভালো ব্র্যান্ডের ফেস ওয়াশ দেখাচ্ছি।
আচ্ছা,
তো এছাড়াও আদারওয়াইজ ফেস ওয়াশ আছে, এটা থেকে আজকে ভালো টপ কিছু কালেকশন নিয়ে আসছি, যে ভাইয়ারা পুরো প্যাকেজটা নিলে তার জন্য অন্য কোনো প্রোডাক্টের জন্য অন্য শপে যেতে হবে না। ফার্স্ট অফ অল নিয়ে আসছি একটা মুস্তাক ব্র্যান্ডের ফেস ওয়াশ, যেটা একটা ধামাকা অফারে দিব। আপনারা ফেসবুক, রিলস, টিকটকে ভিডিওতে এটা ছয়শো, সাতশো, আটশো পর্যন্ত দেখেছেন, কিন্তু অরিজিনালটা খুঁজে পাচ্ছেন না। সো আজকে অরিজিনালটা আমরা দেখাই দিব, ধামাকা অফার থাকবে। পাশাপাশি একটা নাইট ক্রিম থাকবে। অনেক ভাইয়েরা বাইরে জব করার কারণে, খেলাধুলা করার কারণে স্কিনটা যা ছিল তা থেকে দুই তিন শেড ডেপ নিচে চলে গেছে, আন্ডার হয়ে গেছে। তো তাদের জন্য ন্যাচারাল ফেয়ারনেসের জন্য একটা pearl black pearl man beauty cream চারকোলের, এটা ন্যাচারালি অথেন্টিকভাবে ফর্সা করবে। যে ভাইয়াদের ব্রণের দাগ আছে, মেস্তা আছে বা কালো দুই থেকে তিন শেড ড্যাব, তাদেরও চার থেকে পাঁচ শেড ফেয়ারনেস বাড়ানোর জন্য একটা ব্ল্যাক পার্ল নাইট ক্রিম নিয়ে আসছি। এরপর হচ্ছে রেগুলার একটা ক্রিম এক্সম্যান, যেটা ফর্সা হয়ে যাওয়ার পরে অনেক ভাইরা রেগুলার একটা ক্রিম খোঁজে যে ভাইয়া আমি নর্মালি মুখ ধোয়ার পর স্কিনটা টান টান রুক্ষ হয়ে যায় ময়শ্চারাইজার জন্য, তাদের জন্য এক্সম্যান একটা ইন্ডিয়ান ক্রিম নিয়ে আসছি। এটার পাঁচটা কাজ করবে, dark spot, long lasting fairness, sun protect, oil control এবং ক্লিন ব্যালেন্স। সো এই এক্সট্রা একটা ম্যান পাওয়ার ক্রিম পাচ্ছেন এক্সম্যান। পাশাপাশি হচ্ছে যারা রোদ্রে আসা যাওয়া করতেছে, ফর্সা হওয়ার পর ফর্সাটা থাকতেছে না, চলে যাচ্ছে, তাদের জন্য সিক্সটি ফাইভ, পঞ্চাশ না, মেয়েদের জন্য, ছেলেদের জন্য, তাই সিক্সটি ফাইভ প্লাস একটা সানব্লক নিয়ে আসছি।
প্লাস
দেখেন সিক্সটি ফাইভ প্লাস।
হুম হুম
আর Neutrogena company ultra sheer sixty five একটা সানব্লক নিয়ে আসছি। পাশাপাশি একটা দেখা যাচ্ছে ফর্সা হয়ে যাওয়ার পর ছেলেদেরও কিন্তু ইনভাইট থাকে ভাইয়া, শুধু মেয়েরাই ফেসিয়াল করে তা না, ছেলেরাও করতে পারে। তাদের অনুষ্ঠান থাকে, বিভিন্ন ফ্রেন্ডদের সাথে হ্যাং আউট করে বাইরে ঘুরতে যায়, তো তাদের জন্য পার্লারে যাওয়ার দরকার নাই। Gents parlour six in one একটা কম্বো প্যাক নিয়ে আসছি, যেটার মধ্যে ছয়টা প্যাক থাকবে একটার মধ্যে।
একটার মধ্যে ছয়টা।
সো এইটা ইউজ করে প্রতিটা ভাইয়া ঘরে বসেই সে ফেসিয়ালের কাজগুলো করে ফেলতেছে। তো আদারওয়াইজ দাঁড়াচ্ছে কি ভাইয়া, আমরা একটা ভাইয়াদের জন্য ভালো মুস্তাক ব্র্যান্ডের ফেস ওয়াশ, একটা রেগুলার ক্রিম, একটা নাইট ক্রিম, যাদের স্কিন কালো স্পট, আবার অনেক ভাইয়াদের চোখের নিচে কালো, অনেক টাইমে ফোন ইউজ করা, ল্যাপটপ ইউজ করার ফলে চোখের নিচে কালো দাগ, এটার কিন্তু চার পাঁচটা কাজ আছে। স্পট রিমুভ করবে, চোখের নিচে কালো দাগ দূর করবে, দুই থেকে পাঁচ শেড ফেয়ারনেস নিয়ে আসবে, প্লাস সানব্লক পাচ্ছে, প্লাস সানব্লক পাচ্ছে, আর পাশাপাশি পাচ্ছে একটা হচ্ছে ফেসিয়াল কম্বো।
ওকে,
এই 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 টোটাল পাঁচটা কম্বো পাচ্ছে আমাদের কাছ থেকে একটা ভাইয়া কম্বো পাচ্ছে।
ফাইভ পিসের একটা কম্বো
আর এই ফাইভ পিসের কম্বো যে ভাইয়ারা নিবে তাদের জন্য কিন্তু ঠোঁট পিঙ্ক করা, এই আমার মতো যারা ঠোঁট পিঙ্ক করতে চাচ্ছেন গোলাপি, স্কিন ফেয়ারনেস করলে হবে না, ঠোঁটে যে ডার্ক সার্কেলগুলো আছে রিমুভ করতে হবে, তাদের জন্য একটা লিপ বাম ফ্রি থাকবে আমার পক্ষ থেকে টোটালি, এটা একশো পঞ্চাশ টাকা দাম। আর একটা ফেসিয়াল মাস্ক ফ্রি থাকবে, যেটা আমি দিয়ে দিব সম্পূর্ণ। তো এই এই five in one full combo প্যাকের সাথে আমরা এই পাঁচটা প্রোডাক্টের সাথে লিপ বাম আর একটা ফেস মাস্ক ফ্রি থাকবে। এটা আদারওয়াইজ ভেঙে ভেঙে দাম করলে দাম আসতেছে প্রায় একুশশো পঞ্চাশ টাকা, এটা টোটালি আমরা উনিশশো টাকায় দিয়ে দিব।
উনিশশো টাকা।
আমি ভেঙে ভেঙে দাম বললে মুস্তাক ফেস ওয়াশটা পড়বে ফাইভ হান্ড্রেড টাকা, একদম অরিজিনালটা। এটা পড়বে আপনার তিনশো পঞ্চাশ টাকা, এটা এইটা পড়বে আপনার তিনশো পঞ্চাশ টাকা, এটা পড়বে দুইশো পঞ্চাশ টাকা, আর সানব্লকটা পড়বে চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নাইট ক্রিম দুইশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা,
তো এই ফাইভ ইন ওয়ান কম্বোর মধ্যে আপনারা এই পাঁচটা কম্বো পাচ্ছেন অনলি ওয়ান এক হাজার নয়শো টাকা।
এক হাজার নয়শো টাকা।
এখানে এখানে আরেকটা কথা আছে, আমি ছোট ছোট কিছু সিরাম লিখেছিলাম ভাইয়া, এই বিষয়ে আমি কথা বলি নাই।
হুম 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 এই যে
এটা হচ্ছে যারা এই ফাইভ ইন ওয়ান ফুল কম্বোটা নেবে তাদের জন্য ইমার্জেন্সি হোয়াইটেনিং একটা সিরাম আছে। এই সিরামটার কাজ কি জানেন ভাইয়া? এই সিরামটার কাজ হচ্ছে এটার সাথে মিক্স করে বানিয়ে দেওয়া।
আচ্ছা আচ্ছা,
যারা ফুল কম্বোটা নিবে তাদের জন্য এই সিরামটা সম্পূর্ণ ফ্রি থাকবে। আর এইটা দিলে আপনার কালো দাগগুলা যেই ক্রিমটা পনেরো দিনে রিমুভ হবে, যেই ফর্সাটা পনেরো দিনে হবে, এই সিরাম মিক্স করার পরে সেটা সেভেন ডেজ বা ফাইভ ডেজের মধ্যে আপনার স্কিন হোয়াইটেনিং চলে আসবে এবং দাগ রিমুভ করবে।
ফ্রি থাকবে।
যারা এই ফুল কম্বোটা উনিশশো টাকা, এই ফুল কম্বো পাঁচটা প্যাক নিবে, তাদের জন্য এই সিরামটা সম্পূর্ণ আমি মিক্স করে দিব, ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা,
এবং আরেকটা কথা, যারা ফুল কম্বোটা নিবে তাদের জন্য ডেলিভারি চার্জ অনলি ওয়ান একশো, এটা ঢাকা হোক আউটসাইড হোক, অনলি ওয়ান একশো, I mean দু হাজার টাকায় একটা ভাইয়া ফুল স্কিন কাভার করতে পারবে।
ওকে, একশো টাকা।
সানব্লক, নাইট ক্রিম, তারপর হচ্ছে ফেসিয়াল প্যাক পাচ্ছে, লিপ বাম পাচ্ছে, ফেস মাস্ক পাচ্ছে, একটা হোয়াইটেনিং সিরাম ফ্রি পাচ্ছে।
ওকে,
তো ভাইয়া আপনারা দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আরেকটা কথা হচ্ছে ভাইয়া, ফেয়ারনেসের জন্য আজে বাজে কোনো ক্রিম ইউজ না করে, ভেঙে ভেঙে প্রোডাক্ট ইউজ না করে একটা ফুল কম্বো নিলে আপনার জন্যই ভালো হবে, সব কিছু হবে।
মানে একই ব্র্যান্ডের সব কিছু।
আর এই মোস্তাক ফেস ওয়াশ ব্র্যান্ডটা ভাইয়া অনেকেই আপনারা কিনতে ভয় পাচ্ছেন, এটা ডুপ্লিকেট বাজারে চলে আসছে, তিনশো সাড়ে তিনশো চারশো টাকায় পাবেন। আমাদেরটা হচ্ছে দেখেন এখানে মার্কারি করে দেওয়া, ডট ডট করে দেওয়া স্কিনে, এটা কপিটা হবে লেভেল। আর আমাদের মোস্তাক ফেস ওয়াশটা হবে ভাইয়া দেখেন আমি দেখাচ্ছি, এই যে ভিউয়ার্স দেখেন, আমাদেরটা হচ্ছে দেখেন কি কালারটা দেখেন ভিউয়ার্স দেখেন, একদম একটা পেস্ট কালারের মধ্যে ল্যাবেশন পাবেন, এটা একদম অরিজিনাল, হ্যাঁ
হুম হুম হুম, ও হুম হুম হুম, রাইট, সমুদ্রের পানির মতো কালারটা দেখতে যেরকম দূর থেকে এরকম।
এরকম পাবেন। সো এই অরিজিনাল ফেস ওয়াশটা একমাত্র আমাদের মদিনা কসমেটিকই কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন।
হুম,
তো আমরা এই অফারটা দিয়েছি সীমিত সময়ের জন্য, যে ভাইয়ারা দ্রুত ফর্সা হতে চাচ্ছেন ছেলেদের জন্য পার্মানেন্ট ফেয়ারনেসের ক্রিমের এই ফুল কম্বো প্যাক দু হাজার টাকার ডেলিভারি চার্জ সহকারে ঢাকার যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে ভাইয়া, ধন্যবাদ। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।